আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করব। এই যে ডালটা হয়ে আসছে, এখন মাছগুলো দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে সারলে তারপর আমরা দিয়ে দেব। এখন আবার শাক দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। এগুলোর জন্য মশলা কষানো হচ্ছে। এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসলে শাকগুলো এই যে ডালটা হয়ে আসছে, ডাল মাছ দিয়ে দিলাম, ডালের ভিতর মাছটা দিয়ে দিলাম। এখন ভালো করে বলক হয়ে উঠলে দিয়ে দেবো। এখন শাকগুলো কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ভালো করে হয়ে আসলে মাছগুলো দেব। এই যে মাছগুলো এখন দিয়ে দিব। রান্নাগুলো কেমন হয়েছে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আমার পেজটা ফলো দিয়ে সবাই পাশে থাকবেন।